আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এখন যে প্রশ্নটা সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে তা হলো, আওয়ামী লীগকে বাদ দিয়ে কি নির্বাচন সম্ভব? কারণ অন্তর্বর্তী সরকারের উপর ক্রমশ চাপ বাড়ছে। বড় বড় আন্তর্জাতিক শক্তি এবং পক্ষগুলো অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়ে মুখ খুলছে। বাংলাদেশ সফরকালে কমনওয়েলথ মহাসচিবের স্পষ্ট বার্তা, ভারতের অব্যাহত চাপ, আমেরিকা এবং জাতিসংঘের স্বচ্ছ নির্বাচনের দাবি বা পরামর্শ ঘুরে ফিরে কি এই বার্তাই দিচ্ছে না যে আওয়ামী লীগকে বাদ দিয়ে ইউনূস যতই ইউনিক নির্বাচনের স্বপ্ন দেখুন না কেন, তা আসলে বাস্তবায়ন করা কঠিন হয়ে উঠছে। প্রিয় দর্শক, যেভাবে বিশ্ব জনমত ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে জড়ো হতে শুরু করেছে, আপনার কি মনে হয় ইউনূস সরকার একতরফা ইউনিক নির্বাচন আয়োজন করতে পারবে? কমনওয়েলথ মহাসচিবের কথাকে কঠিন বার্তা বলা হচ্ছে কেন? কারণ কমনওয়েলথ মহাসচিব শার্লি বচুই পরিষ্কার ভাষায় বলেছেন, নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক, হতে হবে অংশগ্রহণমূলক, হতে হবে বিশ্বাসযোগ্য এবং নিরপেক্ষ, এবং সব রাজনৈতিক দল যেন প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পায়। বাংলাদেশ সফরকালে শার্লি শুধু সরকার নয়, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, অনেক দলের সঙ্গে অর্থাৎ সবার সঙ্গে বৈঠক করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আওয়ামী লীগ নেতা সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে আলাপের পর শার্লি বচুই বুঝতে পেরেছেন আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে সরকারের ভেতর থেকেই বড় বাধা তৈরি করা হচ্ছে বা হয়েছে। এটা আসলে সাবের হোসেন চৌধুরী তাকে জানিয়েছেন। শার্লি এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং বিষয়টি সরকারকেও জানিয়েছেন বলে একটি সূত্র আমাদেরকে জানিয়েছে। রাজনীতির বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিক ভাষায় এটিই হলো কঠিন বার্তা। এর মানে কি আসলে? মানে হলো খুব স্পষ্টভাবে শার্লি বলছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, হলেও তা স্বীকৃতি পাবে না, তাই নয় কি? অন্যদিকে দেখুন, ভারতের অবস্থান আরো স্পষ্ট হয়েছে, দৃঢ় হয়েছে। আমরা জানি শুরু থেকেই ভারত আওয়ামী লীগকে নির্বাচনে রাখবার বিষয়ে কথা বলেছে, একাধিকবার বলেছে, বিভিন্ন লেভেলের নেতারা বলেছেন। ইনক্লুসিভ ইলেকশন ছাড়া ভারত অন্য কোনো চেষ্টা মেনে নেবে না বলেও বার্তা জানিয়ে দেওয়া হয়েছে। গত 19 নভেম্বর দিল্লিতে দোভাল খলিল যে বৈঠক হলো, দ্বিপাক্ষিক বৈঠক হলো, সেখানে ভারত তিনটি কথা স্পষ্ট করে বলেছে।
এক, সব রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। দুই, নিষেধাজ্ঞা তুলে নেয়ার রোডম্যাপ দিতে হবে, কারণ আপনারা জানেন যে আওয়ামী লীগের তো নিষেধাজ্ঞা রয়েছে, যে নিষেধাজ্ঞা প্রত্যাহার না করলে তো আর কাজ কিছুই এগোবে না। তিন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে ভারত মানবে না। এটি হচ্ছে সবচেয়ে হার্ড টক, কড়া কথা, কঠিন কথা। অজিত দোভাল বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলকে সরাসরি বলেছেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে আসেননি, রাষ্ট্রীয় অতিথি হিসেবে ভারতে এসেছেন। তিনি সরকার টু সরকার যে কমিউনিকেশন হয়েছে তার আওতায় এসেছেন। অর্থাৎ ভারতের কাছে শেখ হাসিনা বোঝা নন, বরং রাষ্ট্রীয় নিরাপত্তা আলোচনার অংশ। প্রিয় দর্শক, এর মানে কি? অন্তর্বর্তী সরকার যেভাবে শেখ হাসিনার রায় ঘোষণা করেছে সেটাও ভারত সহ্য করেনি, করছে না এবং করবে না, এমন বার্তাই পাওয়া যাচ্ছে। নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়া হলে ভারত প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলকে এমন বার্তাই নাকি দিয়েছেন ভারতের জেমস বন্ড খ্যাত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। আমার মনে হয় এই কথাটাই সবচেয়ে বড় চাপ ইউনূস সরকারের জন্য। এখন দেখা যাক অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে ইউনূস সরকারের সমস্যা কোথায়। আসলে সমস্যা সরকার নিজেই এবং তার কিছু মিত্র রাজনৈতিক শক্তি, বিশেষ করে এনসিপি, জামাত, বিএনপি সহ আরো কিছু ইসলামী দল, নাগরিক শক্তি, গণ অধিকার পরিষদ, এরকম কয়েকটি দল। ইউনূস সরকার চায় আওয়ামী লীগ নির্বাচন থেকে দূরে থাকুক, ক্রমশ দুর্বল হয়ে পড়ুক আর বিএনপি ফেভারিট হয়ে উঠুক। এনসিপি, জামাত, গণ অধিকার পরিষদ শক্ত ভিত্তি পাক এবং একটি ইউনিক তবে নিয়ন্ত্রিত নির্বাচন হোক। আজকে আমার কাছে শব্দটি ভালো লেগেছে, এই যে ইউনিক নির্বাচন, ইউনিক নির্বাচন করবেন বলে ইউনূস বলছেন, আসলে এটি হচ্ছে একটি ম্যানিপুলেটেড, একটি নিয়ন্ত্রিত নির্বাচন তিনি হয়তো করতে চান, দেশবাসীকে, বিশ্ববাসীকে তিনি দেখাতে চান। জানি না এতে তিনি কতটা সফল হবেন। কিন্তু এই যে তিনি ইউনিক অথচ নিয়ন্ত্রিত নির্বাচন করতে চান, এখানে সমস্যা হলো চারিদিক থেকে আন্তর্জাতিক চাপ ক্রমশ বাড়ছে। কমনওয়েলথ এবং ভারতের পাশাপাশি আমেরিকাও এখন স্বচ্ছ নির্বাচনের কথা বলছে, মানে শব্দের হেরফের আছে কিন্তু স্বচ্ছ নির্বাচনের কথা বলছে। একদিকে হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে আন্তর্জাতিক প্রেক্ষাপটেও সমালোচনার ঝড় বইছে, সরকার সমালোচিত হচ্ছে, সরকারের যে ট্রাইব্যুনাল যারা বিচার করেছে তারাও সমালোচনার মুখে পড়েছে। সব মিলিয়ে ইউনূস সরকার খুব বেকায়দায় পড়েছে বলে মনে হচ্ছে। এরই মধ্যে খলিল গেলেন দোহা।
এই সফর পুরো ঘটনা প্রবাহে আবার আরেক ধরনের রং চড়াচ্ছে এবং কিছুটা বাড়তি চাপ তৈরি করছে। সেটা কিরকম? খলিলের দোহা সফরকে সন্দেহের চোখে দেখছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। তাদের সূত্র বলছে, ইউনূস খলিলকে বলেছেন আমেরিকার সমর্থন ধরে রাখার জন্য কাতারে কথা বলতে, এই জন্যই হয়তো তিনি কাতার গেছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো ভারত যে আক্রমণাত্মক কথা বলছে, ভারত যে বলছে মেনে নেবে না, ভারত যে বলছে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, এটিকে আসলে এই আক্রমণাত্মক অবস্থানকে ভারতের ব্যালেন্স করা, মানে আমেরিকা যদি পাশে থাকে হয়তো ব্যালেন্স করতে পারবেন ইউনূস, এটি মনে করছেন। কিন্তু আমরা গতকালই একটি কন্টেন্ট করেছি, আসলে তাতে আমরা বলেছি যে ভারত আর আমেরিকা এখন মাখামাখি চলছে, পরবর্তী বিপর্যয় না হওয়া পর্যন্ত এটি চলবে এবং ততক্ষণ পর্যন্ত ইউনূসের জন্য কোনো সুখবর নেই বলে আমার মনে হচ্ছে। অর্থাৎ এই যে নিরাপত্তা উপদেষ্টা খলিলকে তিনি কাতারে পাঠালেন এবং আমেরিকার নিরাপত্তা কর্মকর্তা বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে যে একটা পরিবেশ ব্যালেন্সিং করবার যে চেষ্টা, এটিকে আবার বিশ্লেষকরা বলছেন কি সেটা হচ্ছে ইউনূস আমেরিকাকে কাছে টেনে আসলে সময় কিনতে চান, টাইম বাই করতে চান, আর সেই কাজ হাসিল করতেই দোহা দৌড়েছেন নিরাপত্তা উপদেষ্টা খলিল। কিন্তু প্রশ্ন হলো, সময় কিনে শেষ পর্যন্ত আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন কি করতে পারবেন ইউনূস? এভাবে নিয়ন্ত্রিত নির্বাচন আয়োজন করলে তা কি দেশের পরিস্থিতি স্থিতিশীল রাখতে সহায়ক হবে? প্রশ্ন হলো, আওয়ামী লীগকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা সম্ভব কিনা? আপনি আমি কি মনে করলাম তাতে কিছু যায় আসে না, সেটা কোনো বিষয় নয়। রাজনীতির ঝানু বিশ্লেষকরা বলছেন এটা সম্ভব নয়। কারণ হিসেবে তারা বলছেন, ভারতের সম্মতি ছাড়া বাংলাদেশে কোনো বড় নির্বাচন ইতিপূর্বে হয়নি, মানে তাদের একটা প্রচ্ছন্ন প্রত্যক্ষ পরোক্ষ যেভাবেই হোক একটা ভূমিকা ছিল, আমরা জানি। আর এবার তো ভারত পরিষ্কার বলেছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন স্বীকৃতি পাবে না, তারা মেনে নেবে না। তারপরে দেখুন, কমনওয়েলথ মহাসচিবের যে হার্ড মেসেজ, কঠিন বার্তা, এটি হলো সবার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। তারপরে আছে আমেরিকা এবং জাতিসংঘ, তারাও বলছে নির্বাচন স্বচ্ছ হতে হবে, কারণ স্বচ্ছ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়বে। এর উপর আছে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় দিন কয়েক আগে ইন্টারন্যাশনাল মিডিয়ায় অ্যাসোসিয়েটেড প্রেস এপিতে সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে প্রহসনের নির্বাচন। শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখলে এই বক্তব্য আন্তর্জাতিকভাবে বড় ধরনের প্রভাব ফেলবে বলে বিশ্লেষকরাও মনে করছেন।
সবশেষে ব্রিটিশ এমপি বব ব্ল্যাকম্যান বাংলাদেশে অবাধ, অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করার জন্য মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। মানে এভাবেই কিন্তু চাপটি বাড়ছে এবং এটি ক্রমশ বাড়তে থাকবে। এই কারণেই প্রশ্ন উঠছে, তাহলে এখন কি হবে? ইউনূস সরকারের নিয়ন্ত্রিত নির্বাচন পরিকল্পনা কি চাপের মুখে পড়বে বলে মনে করেন না আপনারা? আওয়ামী লীগকে রাজনৈতিক মাঠে ফিরিয়ে আনার দাবি চারিদিক থেকে ক্রমশ জোরালো হচ্ছে। ভারত, কমনওয়েলথ, আমেরিকা প্রায় একই রকম বার্তা দিচ্ছে। আর খলিলের পর্যায়ক্রমিক দোহা সফর, ইউনূসের টাইম বাইং স্ট্র্যাটেজি, যা দেশের জন্য ভালো কিছুরই ইঙ্গিত দিচ্ছে না। প্রিয় দর্শক, আন্তর্জাতিক চাপ কি ইউনূসের পরিকল্পনা বদলে দেবে বলে মনে করেন? আপনার মতামত জানান কমেন্টে।
জলে কুমির, ডাঙায় বাঘ। জেনারেল ওয়াকারুজ্জামানকে বিপদ ঘিরে ফেলেছে সব দিক দিয়ে। শক্তি এবং দুর্বলতার মধ্যে দাঁড়িয়ে থাকা বাংলাদেশের সামরিক প্রতিষ্ঠানের শীর্ষ অবস্থানে থেকেও জেনারেল ওয়াকারুজ্জামান এক অনন্য ঝুঁকিপূর্ণ অবস্থানে পৌঁছে গেছেন আজ। এটা একই সঙ্গে শক্তি এবং দুর্বলতার সমন্বয়, ক্ষমতা এবং অসহায়তার একটি জটিল মিশ্রণ। জেনারেল জামানের অবস্থা আসলে এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যদি আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে, তাহলে 2004 সালের গ্রেনেড বিস্ফোরণ মামলায় তারেক রহমানের বিরুদ্ধে চালানো তৎকালীন সেনা পুলিশ অভিযানের সাথে যাদের সংযোগ ছিল, তারা কঠোর রাজনৈতিক প্রতিহিংসার সম্মুখীন হতে পারেন। বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব ও সেনা অফিসার যারা গ্রেনেড হামলার পরবর্তী অধ্যায়ের সঙ্গে পরিচিত, তারা ব্যক্তিগত আলাপচারিতায় আমাকে জানিয়েছেন, গ্রেনেড হামলায় অভিযুক্ত তারেক রহমানকে সেনা পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর তার পা ওপরে বেঁধে ঝুলিয়ে, মাথা নিচের দিকে ঝুলিয়ে এমন পালিশ করেছিল তাকে যে তারেক রহমানের মেরুদণ্ডের হাড় ভেঙে যায়। চিকিৎসার জন্যে তাকে লন্ডনে নিয়ে যেতে হয়, হেঁটে বিমানে ওঠার ক্ষমতা ছিল না তার। এই পালিশ করার কাজে নেতৃত্ব দেন আজকের জেনারেল ওয়াকারুজ্জামান। তখন তিনি জুনিয়র অফিসার। বিএনপি দল তাদের যুবরাজের এই হাল করার যে মূল কারিগর যারা ছিল, তাদের, বিশেষ করে তাদের নেতা ওয়াকারুজ্জামানকে ক্ষমা যে করবে না, এটা নিশ্চিত। অন্যদিকে আওয়ামী লীগ যদি পুনরায় ক্ষমতায় আসে, তাহলে 5 আগস্ট 2024-এ শেখ হাসিনার পতনে তার ভূমিকার জন্য তার বিরুদ্ধে দেশদ্রোহ বা অন্যান্য গুরুতর অভিযোগ আনা যে হতে পারে, এটা নিশ্চিত। বেইমানির শাস্তির চেয়ে বড় শাস্তি ওয়াকার পাবেন একটি বৈধ নির্বাচিত সরকারের অবৈধভাবে পতন ঘটাবার কারিগর হিসেবে। এই পতনের ষড়যন্ত্রে তিনি বিদেশি শক্তির সঙ্গে হাত মিলিয়ে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিপন্ন করেছেন। বাংলাদেশ সংবিধানে এর বড় সড় শাস্তির কথা বলা আছে। কি সে কথা বলা আছে পরে বলছি। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে কে বাঘ আর কে কুমির, কে ডাঙায় আর কে জলে, সেটা যে যার মতো বিচার করবেন। তবে মোদ্দা কথা হলো, ওয়াকারকে ঘিরে ফেলেছে মূলত এই দুজন তো বটেই, যাদের ক্ষমতায় ফেরার সম্ভাবনা বেশি। কিন্তু এই দুই শত্রুর বাইরেও ওয়াকারের আরও শত্রু আছে, যেমন জামাত। তারা ভেবেছিল তাদের নেতাদের ৭১-এর যুদ্ধ অপরাধে শেখ হাসিনা ফাঁসি দিয়েছিলেন, সেই গায়ের ঝাল মেটাতে তারাও শেখ হাসিনাকে ফাঁসি কাঠে ঝোলাবেন বা মব লিঞ্চিংয়ে ওই 5 আগস্টেই টুকরো টুকরো করবেন। ব্যবস্থা পাকা হয়ে গিয়েছিল, কিন্তু ভারতের চাপে জেনারেল ওয়াকার শেখ হাসিনাকে বিশেষ সেনা বিমানে দিল্লি পাঠিয়ে দেন। এই বিশ্বাসঘাতকতা ভোলেনি জামায়াত। তারা তাদের মুখের গ্রাস এভাবে কেড়ে নেওয়ার জন্যে, বাড়া ভাতে ছাই দেওয়ার জন্যে ওয়াকারকে তারা কিন্তু ধরবেই আজ না হোক কাল। তারা ইউনূস সরকারকে দিয়ে ইতিমধ্যে 15 জন সেনা অফিসারের বাইরে আরও জনা 30-35 সেনা অফিসারের শুনেছি মোট 50 জনের লম্বা লিস্ট তৈরি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের জন্য। যা খবর সেই তালিকায় আছেন জেনারেল জামান। বর্তমানে এই পরিস্থিতিতে যে কারণে তিনি কিছুটা সুরক্ষিত বোধ করছেন তা হলো মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার। ইউনূস যতক্ষণ প্রশাসনে থাকবেন এবং যতক্ষণ জেনারেল জামান ইউনূসের আজ্ঞাবহ থাকবেন ততক্ষণ পর্যন্ত জামান কিছুটা নিশ্চিন্ত। এজন্যই যেটা আজ আগে যেরকম বিবেকের ভূমিকায় অভিনয় করতেন, আজকাল আর তিনি ভুলেও মুখ খোলেন না, বরং ইউনূসকে সেনা পদকে সম্মানিত করেছেন যমুনাতে গিয়ে।
পাকিস্তানের সেনানায়ক অপারেশন সিন্দুরে গোহারা হেরে ফিল্ড মার্শাল হয়েছেন, আর বাংলাদেশকে রসাতলে পাঠিয়ে ইউনূস, যিনি নিজে সেনা নন, সেনার কোনো সদস্য নন, তিনি বিশিষ্ট সেনা পদক পেলেন, সেটা হচ্ছে এই ওয়াকারের কাছ থেকে। চমৎকার। কিন্তু এই নিরাপত্তাটি কিন্তু অত্যন্ত সংকটপূর্ণ, মানে ইউনূসের নিরাপত্তা, ইউনূসের কাছ থেকে যে নিরাপত্তা পাচ্ছেন ওয়াকার, এবং বহু বিষয়ের ওপর নির্ভরশীল। 2004 সালের গ্রেনেড হামলার মামলায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের আদালত, মানে ব্যবস্থা, আদালতে বিচার ব্যবস্থা কিভাবে রাজনৈতিক পরিবর্তনের সাথে বিচারের রায় পরিবর্তিত হচ্ছে। 2018 সালে তারেক রহমান এবং অন্যদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এটা 2004-এর গ্রেনেড মামলায় 2018 সালে 14 বছর ধরে বিচারের পর মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু 2024 সালে শেখ হাসিনার পতনের পরে হাইকোর্ট সেই সমস্ত সাজাকে বাতিল করে দেয় এবং তারেক রহমান সমেত সকলকে বেকসুর খালাস দিয়ে দেয়। এই প্রসঙ্গে জেনারেল জামানের অবস্থানও এই ধরনের রাজনৈতিক উত্থান পতনের সাপেক্ষে। যদি বিএনপি ক্ষমতায় আসে এবং 2004-এর ঘটনাগুলিকে নতুন করে মূল্যায়ন করা হয়, তাহলে অনেক সেনা পুলিশ কর্মকর্তার সঙ্গে জেনারেল ওয়াকার উজ্জামানও বিচারের মুখোমুখি হবেন এবং সেটা হবেন মানবাধিকার লঙ্ঘনের দায়ে। আমার আগেই বলেছি, 5 আগস্টে রাইফেল নামিয়ে রেখে নির্বাচিত সরকারের পতন ঘটাবার দায় একান্তভাবে ওয়াকার উজ্জামানের ওপর পড়ে। যাবেন কোথায়? ওই যে বলেছি না, জলে কুমির ডাঙায় বাঘ। একদিকে ইউনূস প্রশাসনের স্থায়িত্ব নিয়ে প্রবল অনিশ্চয়তা, অন্যদিকে বর্তমান ইউনূস সরকার ইতিমধ্যে 15 জন সিনিয়র সেনা অফিসারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, যারা শেখ হাসিনার আমলের মানবাধিকার লঙ্ঘনের নানান অভিযোগে অভিযুক্ত। জেনারেল জামান এটা আটকাতে অনেক তদবির করেও ব্যর্থ। ইউনূস সরকারের এই পদক্ষেপ পরিষ্কারভাবে দেখায় যে ইউনূস সরকার সামরিক প্রতিষ্ঠানের বিরুদ্ধেও কঠোর অবস্থান নিতে প্রস্তুত। তবে বর্তমান পর্যায়ে জেনারেল জামানকে সরাসরি লক্ষ্য করা হয়নি, এখনো তাকে দয়া দেখানো হচ্ছে। কিন্তু ওই মে মাসের জ্বালাময়ী হুমকি ধমকির, গত মে মাসে যেটা তিনি দিয়েছিলেন অফিসার্স অ্যাড্রেসে সেনানিবাস থেকে, তার বিন্দুমাত্র এখন যদি ওয়াকার দেখান, তিনি অভিযুক্ত হবেন সঙ্গে সঙ্গে। আর অভিযুক্ত হলেই নতুন আইনে জেনারেলের চাকরিও নট হয়ে যাবে। সার্কাসের ট্র্যাপিজের খেলা দেখেছেন, সেই খেলা খেলছেন জেনারেল জামান। আর এই খেলা খেলতে গিয়ে তিনি না নিজের নাক কেটেছেন, সেই সঙ্গে দেশপ্রেমিক সেনাবাহিনীর নাক বলতেও আর কিছু রাখছেন না। ইউনুসের চেলা চামুন্ডারা দিন রাত খিস্তির বন্যা বইয়ে দিচ্ছে ওয়াকারের নামে, সেনার নামে, তাকে কুকুর বলে গালি দিচ্ছে। এসব এই সমস্ত কিছু, কিন্তু এসব সত্ত্বেও ওয়াকারুজ্জামান তিনি কি করছেন? সকলকে বেকসুর খালাস দিয়ে দিচ্ছেন, বলছেন যে এরা তো বাচ্চা ছেলে। তিনি ওই যে বললাম যে কথাটা বলছেন, পৃথিবীতে এমন দ্বিতীয় কোনো দেশ পাবেন না যার আর্মি চিফ এতটা দুর্বল, এতটা আত্মমর্যাদাহীন। একটু পুরনো দিনের বাংলায় একটু গালাগাল হয়, তাহলেও বলতে বাধ্য হচ্ছি কথাটা, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান এতটা ধ্বজভঙ্গ সেনাপ্রধান হতে পারে সেটা কেউ ভাবা যায়নি। জেনারেল জামান ইউনূস সরকারের সাথে সহযোগিতা করছেন ক্ষমতা ধরে রাখার জন্যে, অপরাধীর কাঠগড়ায় যাতে না দাঁড়াতে হয় তার জন্য। ইউনূস প্রশাসনের সাথে তার সম্পর্ক খারাপ হলে তার অবস্থান দুর্বল হয়ে যাবে। কোনো জেনারেল যে এমন দুর্বল মেরুদণ্ডের হতে পারে, ভারতের সেনা কর্তৃপক্ষ সেটা আন্দাজও করতে পারেনি। পারলে এই লোকটার পেছনে এত সময় ও শ্রম ব্যয় করতো না। কমাস আগে মধ্য আফ্রিকা সফর সেরে ফেরার সময় সামরিক অভ্যুত্থান থেকে তাকে বাঁচাতো না ভারতের গোয়েন্দারা। বাংলাদেশের মিলিটারি ইতিহাসে এমন অনেক ঘটনা রয়েছে যেখানে সেনা নেতৃত্ব রাজনৈতিক পরিবর্তনের সময় বিপদে পড়েছে। 1975 সালের পরবর্তী সেনা অভ্যুত্থান থেকে শুরু করে 1/11 সরকারের সময় পর্যন্ত সামরিক প্রশাসন সবসময় পরবর্তী সরকারের দৃষ্টিকোণ থেকে বিচারের মুখে পড়েছে। জামানের ক্ষেত্রে এই ঐতিহাসিক প্যাটার্ন একটি বড় হুমকি। জেনারেল জামানের ভবিষ্যৎ এখন তিনটি মূল ফ্যাক্টরের ওপর নির্ভর করছে। প্রথমত, ফেব্রুয়ারি 2026-এ পরিকল্পিত নির্বাচনের ফলাফল এবং কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসে তার উপর। আবার সেই রাজনৈতিক দল তাকে ক্ষমা করবে কিনা। খবর আছে ওয়াকার হাসিনার সঙ্গে যোগাযোগ করেছেন, কথা বলেছেন। এই জন্যই শেখ হাসিনা তার পতনের পেছনে ওয়াকার উজ্জামানের ভূমিকা নিয়ে যে সাক্ষাৎকারগুলো বর্তমানে কিছুদিন ধরে দিচ্ছেন, তার কোথাও এই সেনার ভূমিকা, ওয়াকার উজ্জামানের ভূমিকা নিয়ে আজকাল কিছু বলছেন না। দ্বিতীয়ত, ইউনূস প্রশাসনের স্থায়িত্ব এবং তার আন্তর্জাতিক অবস্থান। ইউনূস যতদিন ক্ষমতায় থাকবে তার তাবেদারি করে ওয়াকার ক্ষমতায় থাকবে। এখন ইউনূস যদি ফেব্রুয়ারির নির্বাচনটাকে যদি আরো 2 বছর, 1-5 বছরের জন্য পিছিয়ে নিয়ে যায়, তাতে ওয়াকারুজ্জামান কিচ্ছু বলবে না, দেখে নেবেন। দ্বিতীয়ত, পাকিস্তান এবং পূর্বতন সোভিয়েত ইউনিয়নের সেনা প্রধানদের মতোই আন্তর্জাতিক সম্প্রদায় এবং আন্তর্জাতিক আইনের ভূমিকা, যেখানে একজন সেনা নেতা যুদ্ধ অপরাধ এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য বিচারের সম্মুখীন হতে পারেন, এটা এড়াতে পারবেন না ওয়াকারুজ্জামান। জুলাই অভ্যুত্থানে সেনা একেবারে অহিংসার রাস্তায় যে গোড়া থেকে ছিল তা তো নয়। এবার আসি, তারাও গুলি চালিয়েছে। এবার আসি সরকার পতনের পর কি শাস্তি হতে পারে ওয়াকারুজ্জামানের সেই বিষয়টিতে। ইউনূস আমলের বর্তমান ট্রাইব্যুনাল থাকলে জামাত যে শাস্তি দিতে চাইবে সেটাই হবে, আইন সেখানে কোনো আইনের কোনো বাধ্যবাধকতা নেই। বিএনপি ক্ষমতায় এলে তারেক রহমান ও অন্যদের পেটানোর দায়ে মানবাধিকার লঙ্ঘনের মামলা হবে, তাতে বেশ কয়েক বছরের অনিবার্য কারাবাস। আর আওয়ামী লীগ ক্ষমতায় এলে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবেন, নির্বাচিত না হলেও পরেও নির্বাচনে দাঁড়ানো যায়, তখন ওয়াকারের বিরুদ্ধে দেশদ্রোহের মামলা চালু হতে পারে। আর তার কি শাস্তি, কারণ ততদিন আবার ওয়াকার তিনি কিন্তু রিটায়ার করে যাবেন, তার কি শাস্তি বলি সে কথা। বাংলাদেশের সংবিধানে দেশদ্রোহ বা রাষ্ট্রদ্রোহ সম্পর্কিত শাস্তির বিধান অনুচ্ছেদ 7-এর কয়ে নির্ধারিত হয়েছে। সংবিধানের অনুচ্ছেদ 7-এর ক অনুযায়ী যে কোনো ব্যক্তি যদি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে অথবা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় সংবিধান বা এর কোনো অনুচ্ছেদ রদ, বাতিল বা স্থগিত করে অথবা ঐরূপ করার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করে বা সংবিধান এবং এর কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করে অথবা ঐরূপ করার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করে, তাহলে তার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হবে এবং সেই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হবে। অনুচ্ছেদ 7-এর কয়ের 3 নম্বর দফায় বলা হয়েছে, রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী ব্যক্তি বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী দেওয়া সর্বোচ্চ শাস্তিদণ্ডে দণ্ডিত হবে।
এইবার এই সর্বোচ্চ শাস্তির মানেটা নিয়ে ব্যাখ্যার পার্থক্য আছে। এর অর্থ হলো সংবিধান নিজে কিন্তু মৃত্যুদণ্ডের কথা বলেনি, বরং এটি বাংলাদেশের দণ্ডবিধি 1860-এর প্রাসঙ্গিক ধারা, তার দ্বারা নির্ধারিত হয়। বাংলাদেশের দণ্ডবিধির 124-এর ক ধারা অনুসারে যে ব্যক্তি লিখিত বা মৌখিক শব্দাবলী, চিহ্ন বা দৃশ্যমান প্রতীকের মাধ্যমে আইন বলে গঠিত সরকারের প্রতি ঘৃণা বা বিদ্বেষ সৃষ্টি করে, বৈরিতা সৃষ্টি করে, যেটা ওয়াকারুজ্জামান করেছেন শেখ হাসিনার সরকারের প্রতি, সেই ব্যক্তি এই শাস্তিগুলোর একটিতে দণ্ডিত হবে। কি? যাবজ্জীবন বা তার চেয়ে কম মেয়াদের কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড, অথবা 3 বছর মেয়াদি কারাদণ্ড এবং সেই সাথে অর্থদণ্ড, অথবা তৃতীয়ত শুধুমাত্র অর্থদণ্ড। একথা উল্লেখযোগ্য যে দণ্ডবিধির ধারায় এই 124-এর ক ধারায় মৃত্যুদণ্ডের বিধান নেই। সর্বোচ্চ শাস্তি বলা হয়েছে যাবজ্জীবন। সুতরাং মৃত্যুদণ্ড না হোক, উনি তো আবার শেখ হাসিনার আত্মীয়, সুতরাং মৃত্যুদণ্ড না হোক, যাবজ্জীবন কারাগারে কাটাবার সম্ভাবনা একেবারে বাদ দেয়া যায় না। এখনকার মতো এই পর্যন্ত, ধন্যবাদ।